আসসালামু আলাইকুম দর্শক, কিছু বুঝলেন? হয়তো অনেকে বুঝতে পারেননি, আমি একটু বুঝিয়ে দিই। মাস শেষে আমাদের অনেকের অবস্থা এরকম হয় যে মানি ব্যাগে চিপা চাপায় দু একটা টাকা খুঁজে পাওয়া যায় কিনা। আসলে এটা হলো একজন মধ্যবিত্তদের অবস্থা। যারা মধ্যবিত্ত আমাদের মতো, তাদের মাস শেষে কিন্তু চলতে খুবই কষ্ট হয়ে যায়। ঠিক আছে, এটা হয়তো যারা মধ্যবিত্ত কিংবা অল্প টাকা উপার্জন করে শুধু তারাই বুঝতে পারবেন। আজকে আমি কেন এই কথাগুলো বললাম, আজকে আমি মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছিলাম, একটা বাসার সামনে দিয়ে হাঁটছিলাম, দেখি দুইটা বাচ্চা দৌড়ে এসেছে। এসে তার বাবাকে বলতেছে, বাবা টাকা দাও কিছু খাবো, আমি মাদ্রাসায় গিয়ে কিছু খাবো। বাবা দেখলাম তার মানি ব্যাগ থেকে মানি ব্যাগটা বের করে মানি ব্যাগে চিপায় চাপায় দেখতেছে যে টাকা আছে কিনা। সে দেখলাম অনেকক্ষণ চেষ্টা করে পাঁচ টাকা একটা কয়েন পেয়ে তার বাচ্চাকে দিল। দেওয়ার পরে তার বাচ্চা বলতেছে আমি পাঁচ টাকা কয়েন নেবো না। বাবা বলতেছে দেখো বাবা আমার কাছে টাকা নেই, মাস শেষ, এই পাঁচ টাকা দিয়ে খাও। ছেলে বলতেছে পাঁচ টাকা দিয়ে বর্তমানে কি খাবো, কিছুই তো দেবেন আমাকে। একটু দেখুন এই লোকটার অবস্থা, আমি দেখলাম যে মাস শেষে ওনার কি একটা অবস্থা। ঠিক এমনি আজকে আমি এই জন্যই দেখলাম যে মাস শেষে কিন্তু আমার কাছেও যে বেশি টাকা আছে তাও কিন্তু নেই, সবারই কিন্তু এরকম একটা অবস্থা। মাস শেষে, মাসের শেষের কয়েকটা দিন বেতন বেতন পাওয়ার আগে যে একজন মধ্যবিত্ত কত কষ্টে কাটে, এটা শুধু একজন মধ্যবিত্ত স্বামী বুঝতে পারে, পৃথিবীতে হয়তো আর কেউ বুঝবে না। ঠিক আছে, এই কষ্ট বোঝার মতো ক্ষমতা হয়তো হবে না কারো। শুধু যে টাকা কামাই করে, যে চাকরি করে, মাস শেষে সে বুঝতে পারে যে কিভাবে তাকে বাজার করতে হয়, কিভাবে তাকে দোকানে খরচা মিটাতে হয়, এদিক ওদিক করে সে কত কষ্ট করে যে একটা সংসারকে বিহেভ করে, সংসারকে চালায়, সেটা শুধু দুনিয়াতে একজন বাবা কিংবা একজন পুরুষ মানুষই বুঝতে পারে, আর হয়তো কারো বোঝার ক্ষমতা হবে না। আমি এই জন্যই ভিডিওটা করলাম যে আমি তাই বাবার মুখের দিকে তাকিয়ে আমি দেখলাম যে তার কি একটা করুণ অবস্থা, সে তার একটা সন্তানকে মাত্র পাঁচটা টাকা বের করে দিয়েছে মাস শেষে। এই হলো অবস্থা, দেখে খুব খারাপ লাগলো। আমি আরেকটা জিনিস দেখলাম গতকালে, আমাদের এই যে সারদাগঞ্জ বড় মসজিদে, বড় মাদ্রাসা মসজিদে হুজুর গতকাল মাগরিবের পরে সবাইকে বললেন যে একটা লোক বাইরে দাঁড়াবে, যদি সম্ভব হয় সবাই লোকটাকে একটু সাহায্য করবেন। পরে আমি উৎসুকভাবে গিয়ে দাঁড়ালাম যে আসি কি কে এরকম দাঁড়ালো, হুজুর বললো। দেখি একজন বাবা, বৃদ্ধ বাবা, তার মেয়ের বিয়ে, সে যে তার মেয়েকে বিয়ে দেবে সে খরচাটা তার কাছে নেই, টাকা নেই, সে সবার কাছে হাত পাততেছে। হুজুর তাকে চিনে, এই জন্যই সে সবাইকে বলেছে টাকা দেওয়ার জন্য। তার চোখে মুখে একটা মায়াবী ভাব, সে দেখতে ভালো, তারপরে সে লজ্জায় দাঁড়াচ্ছে, মানুষের কাছে হাত পাচ্ছে। সবাই দিয়েছে টুকটাক, আমিও দিয়েছি যা পেরেছি। একজন বাবা দেখুন কখন তার মেয়েকে বিয়ের জন্য মানুষের কাছে হাত পাতে। বর্তমান সমাজে কিন্তু অবস্থা ভয়াবহ। তাই আসুন আমরা সবাই সবাইকে যদি সম্ভব হয় যার যার জায়গা থেকে যতটুকু পারি একটু সাহায্য করি, তাহলে দেখবেন যে পৃথিবীর প্রতিটা মানুষ ভালো থাকবে। ভাই অনেকের টাকা ব্যাংকে পড়ে আছে, অনেকের টাকা ঘরে পড়ে থাকে, আপনি সেই টাকা দিয়ে জীবনে কখনো কোনো হয়তো খরচা করবেন না, কিন্তু আপনার দুইটা টাকা কিংবা একশোটা টাকা, পঞ্চাশটা টাকা একটা মানুষের অনেক উপকার হতে পারে। এই কথাটা মনে রাখবেন। আজকে এই জন্যই আমার ভিডিওটা করা, আশা করি কেউ খারাপ নজরে দেখবেন না। আল্লাহ হাফেজ।